55,
55 55 55 55, চারটা গাড়ি 2 লাখ টাকা।
যার যেটা লাগে।
কি অবস্থা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 45 গ্লামার কি হয়েছে ভাই?
45-এ দিছি জান গ্লামার, 45,000 গ্লামার দিয়ে দিছি জান। 98, 95, 90,000 টাকা জান।
না না,
এটাও মার্কেট চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম।
17 মডেল,
হ্যাঁ, মাত্র 55,000, মাত্র 55, এই 70,000, 68,000।
মাত্র 55, 75, 70।
দেন তো কেউ দিব নাকি এটা?
আয় হায়,
কেউ দিব? এই দামে দিব কেউ?
হ্যাঁ দেখাইছি দেখাইছি।
গাড়িটা দেখাইছেন, একদম কোনো দামাদামি নেই।
দেন ভাই 83-তে বোল্ট।
দিলাম 83, 83-তে বল।
আচ্ছা 80-তে বোল্ট দিয়ে দেন ভাই, 80-তে।
হ্যাঁ, এই আশেপাশের দোকানদার সব দেয় আমার জবাই দিব।
না না সমস্যা নাই, দেন দেন।
হ্যাঁ দিব, দিলাম যান। অনলি 85,000 টাকা, এটাও চ্যালেঞ্জ।
85,
85-তে 93,000 টাকার ফ্রিজার, মাত্র 75,000 টাকা, অনলি 75 ইগনিটর।
75 ইগনিটর,
85,000 আবারও চ্যালেঞ্জ প্রাইস।
85,
85-তে 15 মডেল গাড়ি। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন ফিক্সড 75,000, 75 RTR।
75 আটটিয়ার। আচ্ছা 90-তে হাং, হ্যাঁ
দিয়ে দিছি, দিয়ে দিছি যান। 10 বছরের নাম্বার, চ্যালেঞ্জ প্রাইস 75,000 টাকা।
75 আটটিয়ার, 1,17,000, 1,15,000-তে জিক্সার।
চ্যালেঞ্জ করলাম টাকা 1,15,000-তে দিলাম, দিলাম মার্কেট আবার চ্যালেঞ্জ 1,15,000-তে জিক্সার মনোটন।
না 90।
ভাই আরো এটা দিলাম। আমি এটাই বললাম ভাই, চ্যালেঞ্জ দাম দিলাম আজকে।
আচ্ছা
মানে বলে না, এটা মার্কেটে একটা চ্যালেঞ্জ দাম ছুড়লাম আবার আজকে।
কত?
82
80-তে এপ্রিলিয়া,
গলায় ফাঁসিতে এপ্রিলিয়া দিয়ে দিছি যান, দিলাম, দিয়ে দিলাম।
80-তে এপ্রিলিয়া।
এক একটা আরকেএস প্রত্যেকটা গাড়িতে এক মাস করে গ্যারান্টি দিব। 55,000 আরকেএস, 55,000 আরকেএস, টার্বো 55, টার্বো 55, এটা 55, এটা 55, এটা 150 সিসি 55, এটা মাত্র 25,000, এটা মাত্র 30,000।
আয় হায়,
দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি আজকে সব।
থামো ভাইয়া থামো, কি করতেছো ভাইয়া?
ভাই না, এটা 38-এ দিয়ে দিলাম না, 1,38,000 টাকা।
তাহলে 35, 1,35,000। না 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 35, থাকে থাকে।
হ্যাঁ ভাই, আর থাকে না ভাই, থাকে না ভাই, দিলাম যান, দিয়ে দিছি।
হ্যাঁ 1,35,000 GPX demon.
জি
যারা কিনা বাজেট স্বল্পতা থাকার কারণে বাইক কিনতে পারতেছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব স্পেশাল হবে। সো ভিউয়ার্স আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে চলে আসছি mehbin bike gallery-তে। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে কে দাঁড়িয়ে আছেন, আপনাদের সেই মুন্না ভাই। আর মুন্না ভাইকে কিন্তু নতুন করে পরিচয় করার মতো কিছুই নাই, ভাইকে অনেকেই চেনেন, কারণ ভাই কিন্তু বহুদিন ধরে এই Biker Salauddin পেজের সাথে আছে, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে। আজকে প্রথমে তো দেখালাম মোটামুটি কম দামে বাইক আছে, কিন্তু পুরো ভিডিও জুড়ে আর অনেক বাইক থাকবে, ঠিক আছে?
জি আছে, জি ইনশাল্লাহ।
যারা শর্ট দেখে হট হয়ে চলে যাবেন তারা কিন্তু অনেক কিছু মিস করবেন, নাকি?
জি জি।
একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, কৃষিবিদ বাজারের গলি, অথবা যারা কাজীপাড়া চিনতে সমস্যা মিরপুর 10 নম্বর এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা বলে দিব ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই, আজকে গরম না, আজকে হবে মনে করেন ঠান্ডায় ঠান্ডা অফার।
ভাই
ঠান্ডায় গরম অফার অনেক দিছি, আজকে ঠান্ডা অফার।
ঠান্ডায় ঠান্ডা অফার,
কিন্তু প্রত্যেকটা গাড়ির ভিতরে প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন 2 মাস করে।
2 মাস করে।
গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, মানে আজকে মোটামুটি আগের থেকে ফ্রেশ কন্ডিশন চেষ্টা করতেছি এবং অলওয়েজই চেষ্টা করি আমরা, কিন্তু আজকে আরো ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আমরা শুরু করি।
ডিসকভার 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, ফিক্সড প্রাইস 65,000 টাকা।
ডিসকভার কত?
65,000, জি, 10 বছর ফিক্সড।
65 ফিক্সড।
আজকে যা বলবো আপনারা খালি মানে আইসা নিতে, মানে আইসতে আসতে দেরি হলে গাড়ি পাবেন না, এজন্য আপনারা অনলাইনে বুকিং করতে পারেন, গাড়ি গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 65-তে ডিসকভার।
65,000 ডিসকভার।
স্ট্রাইকার
তারপরে স্ট্রাইকার, এটা হলো 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস কমপ্লিট সহ পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা।
75 striker.
Fixed and final price, কোনো দামাদামি হবে না, এটাই লাস্ট প্রাইস।
তবে এখানে একটা কথা আছে, যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে, সালাউদ্দিন ভাইয়ের মুন্না ভাইয়ের কম্বিনেশন সম্পর্কে জানেন, কারণ না করার সুযোগ নাই।
ভাই আমি বলি, mehbin bike gallery মানেই সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসে, তো নতুন করে বলার কিছু নাই।
আচ্ছা না না, কিন্তু আসলে হবে না, আসলে কিন্তু সালাউদ্দিন ভাইয়ের সম্মানের খাতিরে ভিউয়ারদেরকে সম্মান করতে হবে, কমাই দিতে হবে।
ইনশাল্লাহ করব।
আসবেন, সম্মান করবে, কেউ কিন্তু নিরাশ হবেন না। আপনারা হয়তো ভাবছেন 75,000 টাকাই নিয়ে আসতে হবে, 2-1 হাজার টাকার সাথে কম নিয়ে আসেন, কোনো সমস্যা নাই।
জি ভাই।
আচ্ছা রেডি? হ্যাঁ,
আচ্ছা, TVS Metro Plus, Metro Plus 2018 model, 18-তে registration, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ পেয়ে যাচ্ছেন ফিক্সড প্রাইস 62,000 টাকা, অনলি 62-তে মেট্রো প্লাস।
Metro Plus 62-তে মেট্রো প্লাস, মেট্রো প্লাস 62,000,
জি, তারপরে প্রত্যেকটা গাড়ি নাম্বার করা ভাই, ওই যে গাড়ি চকচকে দেখতে পিছনে প্লেট নাই ভাই, ওই কাজ আমার মুন্নার দ্বারা হয় না।
প্রত্যেকটা নাম্বার করা, তাই
জি, ওই 75,000 স্টিকার আবার নাম্বার করতে 25,000, তাতে কত গেল 1 লাখ, ওই সিস্টেমই নাই, নাম্বার সহ 75,000।
1 লাখ। আচ্ছা ওকে, ফনিক্স
তারপরে টিভিএস ফিনিক্স 17-র মডেল, 2 বছরের পেপারস কমপ্লিট, একদম 62,000 টাকা
62, 60 করে দুটা, 60,000, 60,000-এ ফনিক্স।
দিলাম, জান দিলাম। তারপর হলো আপনার আরটিআর 14-র মডেল, 10 বছরের নাম্বার, চ্যালেঞ্জ প্রাইস 75,000 টাকা, চ্যালেঞ্জ করলাম না, 75 আরটিআর এই কন্ডিশন।
আরটিআর, আরটিআর 75 আরটিআর, 75 আরটিআর পেয়ে যাবেন, তাও এই কন্ডিশনে। আগে আসলে আগে পাবেন, পরে আসলে 4 বিস্কিট পাবেন।
জি, black diamond, RTR black diamond 13-র model, 10 বছরের নাম্বার করা আছে, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন ফিক্সড 75,000, 75 আরটিআর।
75 আরটিআর। আচ্ছা
কালাটা না সাদাটা, খালি বলবেন ভাই সাদাটা না কালাটা, এটাই দিয়ে দিব আপনার।
আচ্ছা ঠিক আছে।
তার রানারের royal plus, এটা হলো 110 সিসি, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটা কিন্তু আপডেটটা, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের।
Royal plus, royal plus, okay, আপডেটটা।
যারা এরকম একটি গাড়ি চাচ্ছেন রিজনেবল প্রাইসে এটা দেখতে পারেন, তাও আবার নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা আছে।
আচ্ছা
গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায়, 58,000-এ দিয়ে দিলাম যান।
60,000 টাকা, 55 যাও, 55-তে।
আচ্ছা দিলাম চান, অনলি একটা ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, মানে সীমিত প্রাইসে সুপার ফ্রেশ গাড়ি চাইলে এটা নিতে পারেন। খুব সুন্দর গাড়ি ভাই, সাউন্ডটাও খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে। Next turbo,
তারপর হলো টার্বো, টার্বো এটা হলো 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সব পেয়ে যাচ্ছেন অনলি 55,000 টাকা ফিক্সড।
টার্বো 55-তে টার্বো।
আজকে যা বলতেছি 60 থেকে 55 ফিক্সড প্রাইস দিতেছি। অনেক মানুষ চায় ফিক্সড প্রাইসে, মনে করেন অনেক খুশি।
আচ্ছা, ভিউয়ারদেরকে আগে একটু বলে দিই, সেটা হচ্ছে কি আমরা আগের থেকেই কথা বলে নিচ্ছি, কারণ হচ্ছে কি মানে ওই মানে যতটুকু সর্বোচ্চ করা যায় অতটুকু যেন একটা প্রাইস দেওয়া হয়, কারণ ভিউয়ার্সরা একটা আইডিয়া নিয়ে আসতে পারবে।
আপনারা যাচাই করবেন, আপনারা যাচাই করবেন। আমার ভিডিও যখন দেখবেন আবার ঠেলা দিলে আরেকটাও পাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন, যাচাই করেন, আমার ভিডিও দেওয়ার বয়স দেখেন, হ্যাঁ, তাইলে আপনি বুঝতে পারবেন। 2021 সাল 22 সাল থেকে কাজ করে আসতেছি ইনশাল্লাহ সালাউদ্দিন ভাইয়ের সাথে।
আর কেস
আর কেস 17 মডেল, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ 58,000 টাকা, 58,000 টাকা অনলি দিয়ে দিছি।
58,000, 55 করে দেন, 55-তে আর কেস।
যান বলছেন দিয়ে দিছি।
আচ্ছা,
এই যে আর কেস, এটাও 18 মডেল, এই সেম প্রাইসে দিলাম যান, 55 55 55 55 55, চারটে গাড়ি 2 লাখ টাকা।
55, যার যেটা লাগে।
কি অবস্থা বুঝতে পারছেন ব্যাপারটা কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
55 করে, আর যারা 4 প্যাকেজ নেবেন দিয়ে দিছি।
আচ্ছা, যারা চারটে এক লগে নেবেন তার জন্য আরো 10,000 নাই।
মানে কোনো ওই হ্যাঁ ওই যে 10,000 না, 2 লাখে দিছি, 2 লাখে 20,000 কম চারটায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটাতে 20,000 কম।
তারপরে night rider, Knight Rider 2021-এর model, 22-এর registration, digital plate, smart card, only 12,000 kilometre চলায়, ডাবল ডিস্কের নাইট রাইডারটি অনলি 85,000 টাকা।
Knight Rider 85, 80, 80-তে নাইট রাইডার।
80-তে দিছি, 80। Knight rider.
আচ্ছা, এই পাশে এস দেখতে পাচ্ছি
পালসার এস 16 মডেল, 2 বছরের ট্যাক্স টোকেন ফেল আছে, এই অবস্থায় নিলে মাত্র 85,000 টাকা।
না,
মার্কেট চ্যালেঞ্জ দিলাম যান, এই দাম 85,000, 85।
কত? 80,000।
ভাই 80,000 একটা পালসারও পাওয়া যায় না, আমি 85-তে দিছি তো মানুষ যাচাই করে নিব আমার থেকে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 82 থাক, 82-তে এস।
আচ্ছা দিলাম যান জি।
ওকে, ইগনিটর
তারপর হলো ইগনিটর, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অল কমপ্লিট আছে, গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা, অনলি 75 ইগনিটর।
75 ইগনিটর। আচ্ছা,
তারপরে হলো এই যে পালসার,
পালসার। মুন্না ভাই দাম কিন্তু ঠিকভাবে চায় না, আমি কিন্তু আপনাকে আগেই বলে দিচ্ছি।
ভাই প্রত্যেকটা গাড়ি আমি এটাই বললাম ভাই, চ্যালেঞ্জ দাম দিলাম আজকে, মানে বলে না এটা মার্কেটে একটা চ্যালেঞ্জ দাম ছুড়লাম আবার আজকে।
আচ্ছা আচ্ছা
17 মডেল, সুরমা কালার ইঞ্জিন, দেখাই যাচ্ছে নাকি সিলভার না কিন্তু সুরমা।
আচ্ছা, হুম হুম হুম,
17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, 25 সাল, নাম ট্রান্সফার আগে পরে টাকা। 17 মডেল পালসার দিয়ে দিলাম আজকে ভাই, কত দিব? 1 লাখ 98, 95, 90,000 টাকা জান।
কত? না না না,
এটাও মার্কেট চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম।
17 মডেল।
17 মডেল দিলাম 90,000 টাকা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা,
2017 মডেল
বোল্ট
বোল্ট, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশন একটি বোল্ট পেয়ে যাচ্ছেন, ফিক্সড প্রাইস 85,000 টাকা।
85।
85-তে বোল্ট, আজকে বললাম না, আজকে যে দিলাম 83, 83-তে বোল্ট।
আরেকটু দেন ভাই, 83-তে বোল্ট। আচ্ছা, 80-তে বোল্ট দিয়ে দেন ভাই, 80-তে।
হ্যাঁ, এই আশেপাশের দোকানদার সব দেয় আমার জবাই দিব,
না না, সমস্যা নাই, দেন দেন 80-তে বোল্ট।
দিব দিলাম যান 80, কোনো দামাদামি নাই। আইসা বলবেন ভাই 80 পয়সা কম হয়ে গেছে, সরি, যেটা সালাউদ্দিন ভাই দামাদামি করে দিল আপনাদের মধ্যে, এটা আর কমাবে না।
আচ্ছা, নেক্সট। ওকে, ফেজার।
ফেজার, ফেজার হলো যে আপনার 2000 13 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন অনলি 98,000 টাকা।
না না না, 94,
95 দিলাম,
94-তে ফেজার নাকি আরেকটু দিবেন?
93,000 টাকা ফেজার দিয়ে দিলাম, 93,000 টাকা ফেজার।
93-তে ফেজার। আচ্ছা ওকে, আমরা এবার চলে যাই হচ্ছে ওই পাশে
ভাই চলে যাওয়ার শেষ নাই, শেষের শেষ নাই, খালি আছে। এনএস দিয়ে শুরু করি।
এনএস।
ডাবল ডিস্ক এনএস, 19-এর মডেল, 29 সাল পেপার বুঝে নেবেন, 19 থেকে 29 সাল পেপার বুঝে নেবেন, 10 বছরের নাম্বার স্মার্ট কার্ডটা বুঝে নেবেন, অনলি 1,18,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,18,000 টাকা ডাবল ডিস্ক এনএস।
আচ্ছা 1,18,000, 15 করা যায় না
15-তে দেওয়া যায় না ভাই, কারণ কাস্টমার আয়া পরে 15,000 হাতে দিয়ে তখন তো কিছু করার নেই,
তো, তার মানে দিয়ে দিবা 15, বুঝতে পারছি। নেক্সট
দিয়ে দিলাম। তারপরে হলো যে আপনার মনোটন জিক্সার পেয়ে যাচ্ছেন অনলি 10 বছরের কাগজ সহ মাত্র 1,17,000 টাকা।
জিক্সার মনোটন 1,17,000, 1,15,000-তে জিক্সার।
1,15,000-তে দিলাম, মার্কেট আবার চ্যালেঞ্জ, 1,15,000-তে জিক্সার মনোটন।
আচ্ছা এই পাশে এফজেড ভার্সন 1 দেখতে পাচ্ছি
FZ version 1 dual pick up, 15 সালের মডেল, 10 বছরের নাম্বার, অনলি 85,000 টাকা, এটাও চ্যালেঞ্জ।
85,
85-তে, কি আর 1 লাখ, কি আর 95, কি আর 90, অনলি 85,000 টাকা।
85-তে এফজেড।
যারা দেশ ঢাকার বাইরে থেকে দেখতেছেন, প্রত্যেকটা মানুষের মানে যারা প্রবাসী আছে বা ঢাকার বাইরে আছে, বাড়িতে গাড়ি চলে যাবে পরে টাকা দিবে, সমস্যা নেই। কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুবিধা আছে। আপনার 10,700 টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার করে থাকবো, কুরিয়ার করে দিব, বাদ বাকি টাকা আপনারা প্যাকেট খুলে দেখে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা নেক্সট হাং
হ্যাং ডুয়েল ডিস্ক 19-এর মডেল মাত্র 95,000, 90,000 দিলাম, 90-তে হাং পাল কালার।
95, 90, 90-তে হাং। আচ্ছা জিপিএক্স
তারপরে এটা কি জিপিএক্স ডায়মন্ড, জিপিএক্স ডায়মন্ড, এটা হলো আপনার 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অনলি ভাই কিলোমিটারটা দেখেন,
কত?
কয়টা কালার মিটারের দেখেন, 6000 কিলোমিটার চলা। এই জিপিএক্স ডায়মন্ডটি পেয়ে যাচ্ছেন মাত্র 1,45,000 টাকা।
1,45,000, না
1,40,000 ভাই, 1,40,000 আর হয় না ভাই, অরিজিনাল ডায়মন্ড ভাই, না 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 না, 30-এ কিনেও কিনতেও পারি না ভাই, না এটা 38-এ দিয়ে দিলাম না, 1,38,000 টাকা।
30, 30, হ্যাঁ তাহলে 35, 1,35,000, না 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 35, থাকে থাকে, হ্যাঁ
হ্যাঁ ভাই, আর থাকে না ভাই, থাকে না ভাই, দিলাম যান, দিয়ে দিচ্ছি জি।
1,35,000 জিপিএক্স ডেমন। আচ্ছা
তারপরে হলো আপনার লনসিন জিপি, গরিবের R15 অনলি, এটা হলো 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 165 বলেছে ভাই, এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 165 সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 95,000, 90
আচ্ছা 95, না 85।
না হয় না ভাই, 165 ভাই, 88-তে দিছিলাম, আপনার কথা রাখছি, অনলি 88-তে 165 সিসি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 88-তে লঞ্চ জিপি। আচ্ছা,
তারপর হলো বেনেলি 165, 1,10,000, 1,10,000, 1,05,000 বরাবর দিয়ে দিছি।
165। কত? 1,10,000। 1 লাখ, 1 লাখ। আচ্ছা, হাং।
হাং 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, অনলি 95,000 টাকা।
না না না, আচ্ছা 90-তে হাং।
20-এর মডেল ভাই, এটা কিন্তু ভাই ওল্ড কাল, দিয়ে দিছি, দিয়ে দিছি যান, আপনার লগে আর কোনো সময় বাড়ানোর টাইম নেই।
হ্যাঁ, লিফান, লিফান ডুয়েল ডি
লিফান ডুয়েল ডিস্ক, এটা কেপিআর এর নেকেড ভার্সন, লিফান কেপি, এই ডুয়েল ডিস্কের এই গাড়িটি পেয়ে যাচ্ছেন অনলি 80,000 টাকা, 78,000 দিয়ে দিছি যান, 75-এ কেপি ডাবল ডিস্ক।
80,000। 75, 75-এ কেপি। এটা কি April FI?
Aprilia FI, Aprilia FI 21-এর model, 21-এর registration, papers complete আছে, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা।
না, এটা আজকে কমাই দেন ভাই।
আচ্ছা জান, এটা গত ভিডিওতে 85 ছিল, এটা আমি এই ভিডিওতে 82 করে দিলাম, 82
কত? 80-তে এপ্রিলিয়া।
গলায় ফাঁসিতে এপ্রিলিয়া দিয়ে দিছি যান, দিলাম, দিয়ে দিলাম।
80-তে এপ্রিলিয়া ভাই।
সালাউদ্দিন ভাই, এই যে দেখেন বাইকের সমার, এখানেও বাইকের অভাব নাই, ছোট হতে শুরু করে মাঝারি, মিডিয়াম সব রকমেরই গাড়ি আছে।
আচ্ছা, ওকে।
SF 2017 model, 17-তে registration, papers complete, smart কার্ডের গাড়ি, অনলি 1,35,000, 1,30,000 দিয়ে দিছি যান, 30, 30, আপনি বলার আগে দিয়ে দিছি 1,30,000।
SF 1,35,000। 1 লাখ, 1,30,000, 1,30,000 এসএফ বল।
এই যে একটা বোল্ট আছে, এই মাত্র আসছে, এই যে দেখেন কালারিং চাক্কা, দেখছেন এটা কি করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শখের তোলা 80 টাকায় বোল্ট, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 15,000 কিলোমিটার চলা, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকা।
আচ্ছা, না, 5,
ভাই এটা 23-এর রেজিস্ট্রেশন, 5 দিলাম যান, 5 1 লক্ষ ভাই, একটা ইঞ্জিনের নাট খোলা হয় না, সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি।
1,05,000, সুপার ফ্রেশ। আচ্ছা,
তারপর হলো পালসার,
পালসার।
ভাই এটা দেখা যাবে যে আবিজাবি পরে এটা সার্ভিসিং করছি, উঠাইতেছি। 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার সহ 85,000, আবারও চ্যালেঞ্জ প্রাইস, 85-তে 15 মডেল গাড়ি, 82 দিছি, 82, কেউ যাতে না শুনে 82,000 টাকা দিয়ে দিছি, দিয়ে দিলাম।
85। আচ্ছা, হ্যাঁ, না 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 না, 80,000 টাকা, 80-তে পালসার। আচ্ছা,
এই যে একটা বোল্ট, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, জান এটা 95-তে দিছি, 95 দিয়ে দিছি ভাই, আরো এটা দিলাম জান 90-তে বোল্ট, বোল্টটা দেখা নেই সেটা একটু, খুব সুন্দর গাড়ি।
বোল্ট কত? না না, 90, 90-তে বোল্ট। তা আচ্ছা, ওকে।
তারপরে হলো টার্বো, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি, digital plate, digital meter, digital এই ডিস্ক ব্রেক, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 55,000-এ।
টার্বো 55, 55-তে টার্বো নাকি 50?
55, 55, না 50 হবে না ভাই, না 55 ভাই, 55, 55, ব্লু কালার, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন এটা অনলি 60,000 টাকা।
55-ই, 55। আচ্ছা, একটা দেখতে পাচ্ছি ব্লু কালার, কয়টা? 55,
না এটা 55 দিলে হইব কেমনে, তাহলে তো মারামারি হয়েছে। দিলাম মারামারি বাজুক, যে আগে আসবে সে পাবে।
55, 55। আগে আসলে আগে
55 কালোটা, 55 ব্লুটা, 55 রেড, কোনটা নেবেন?
আবার বলো,
55 55 55 55 55, 1 2 3 4 5, 55 করে যেটা নেবেন।
কি বলতেছো? ওকে,
যারা ছোট গাড়ি নিতে চান mehbin bike gallery তে যোগাযোগ করুন। এক একটা আরকেএস প্রত্যেকটা গাড়িতে এক মাস করে গ্যারান্টি দিব। 55,000 আরকেএস, 55,000 আরকেএস, টার্বো 55, টার্বো 55, এটা 55, এটা 55, এটা 150 সিসি 55, এটা মাত্র 25,000, এটা মাত্র 30,000।
আয় হায়,
দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি আজকে সব।
থামো ভাইয়া থামো, কি করতেছো ভাইয়া? মুন্নার ধামাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই আরো আছে রাস্তায়, চলেন। আরকেএস 22-এর মডেল মাত্র 70,000, 22 22।
মাত্র 70,
তারপরে এই যে বেনেলি, বেনেলি 165 1,10,000, ব্ল্যাক ডায়মন্ড মাত্র আসছে, ধোয়া হয় নাই। পালসার মাত্র 75,000,
মাত্র 75,
সিআরএফ মাত্র 75,000, ডাবল ডিস্ক।
মাত্র 75।
রানার এক্সটিট, রানার এক্সটিট 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের গাড়িটি মাত্র 80,000 টাকা, 78-এ দিয়ে দিছি।
হ্যাঁ, 80,000 টাকা, 75-এ, 75।
আচ্ছা দিছি, জান দিছি। এই যে আপনার গরিবের সিবিআর লনসিন জিপি, লনসিন জিপি এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাচ্ছেন অনলি 90,000 টাকা।
জিবি 90,000, 85, 85, হ্যাঁ
88 দিয়ে দিচ্ছি, এটা সেম দাম, সেম দাম ভাই, সেম দাম, সেম দাম, ওইটা 88, এটা 88। এই যে পালসার মাত্র 75,000, 70,000, 68,000।
মাত্র 75, 70।
দেন তো কেউ দিব নাকি এটা?
আয় হায়,
কেউ দিব এই দামে? দিব কেউ?
হ্যাঁ দেখাইছি দেখাইছি।
গাড়িটা দেখাইছেন একদম কোনো দামাদামি নেই। তারপর হলো আপনার অ্যাপাচি আরটিআর মাত্র 1,05,000।
অ্যাপাচি আটটা না, 1 লাখ, 1 লাখ 8 টাকা
না ভাই এটা গাড়ি তো ওরকম দিয়ে দিচ্ছি যান 1 লাখ আরটিআর। তারপরে হলো যে আপনার নাইট রাইডার মাত্র 65,000, 60 হ্যাঁ দিয়ে দিচ্ছি যান 60,000 নাইট রাইডার 150 সিসি, এটা 19-এর মডেল।
না, 60, 60,000 টাকা নাইট রাইডার,
এই যে হাং মাত্র 55,000, মাত্র 55।
মাত্র 55।
এইটা গত ভিডিওতে 65 ছিল, এই ভিডিওতে মনে করেন মানে কিনা দামের থেকে 5,000 কম, 55। ডাবল ডিস্ক, এই যে একটা ডিস্ক, ওই যে একটা ডিস্ক, ডাবল ডিস্ক মাত্র 60,000, 60,000 দিয়ে দিচ্ছি যান, দিয়ে দিচ্ছি।
কত? 55, 55। I high,
তারপরে সিবিজেড, এই যে একটা ডিস্ক, ওই যে একটা ডিস্ক, ডাবল ডিস্ক মাত্র 55, 55।
মাত্র 50, 50।
না আর হইব না, আর হইব না ভাই, আর না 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 আর হইব না, না না না।
আচ্ছা তো 50, আচ্ছা 52, 52।
এই যে এই গ্ল্যামার মাত্র 55,000 দিয়ে দিছি যান, আর দিছি 45-এ দিছি যান গ্ল্যামার, 45,000 গ্ল্যামার দিয়ে দিছি যান।
গ্ল্যামার না, 50। আরে 45-এ গ্ল্যামার কি হয়েছে ভাই?
আর কেস 125 সিসি মাত্র 60,000 টাকা, মাত্র 60, মাত্র এলো।
মাত্র 60, 55, 55, 55।
না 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 ভাই, এটা কেনা দামি হলো 56,000 টাকা ভাই, মাত্র 4,000 লাভে দিয়ে দিছি 60,000 টাকা। আচ্ছা না 58, আপনি বলছেন আপনার মন খারাপ করুন, 58,000 দিয়ে দিছি যান।
ওকে, 58, 58।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে প্রাইস দিছি চ্যালেঞ্জ প্রাইস, ইনশাআল্লাহ আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 40, 50, 60 যাদের বাজেট তারা মনের মতো গাড়ি পাবেন ইনশাল্লাহ, লাখের ভিতরে পাবেন, গরিবের R15। হ্যাঁ, তো আজকে যে কন্ডিশনের গাড়িগুলো দিছি প্রত্যেকটা গাড়ি মনে করেন আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ মার্কেটের গলি অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা বলে নিয়ে আসবো। তারপর দ্বিতীয় কথা হলো বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি। আর কুরিয়ারের প্রথম মানে আপনারা চাইলে 1 ঘন্টা না, আপনারা চাইলে মোবাইলে 2 ঘন্টা ভিডিও কলে গাড়ি দেখবেন, যেটা পছন্দ হয় নিবেন, মানে সিলেক্ট করবেন, 10,700 টাকা অ্যাডভান্স পাঠাবেন, এনআইডি কার্ডের কপি পাঠাবেন, আমরা গাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে পাঠিয়ে দিব। আগে গাড়ি খুলে দেখবেন, কথা কাজে মিলে আছে, তারপরে গাড়ি নেবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মেহবিন বাইক গ্যালারির জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।